আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমি ডাক্তার খাজা আমিরুল ইসলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের একটা কমন ভ্রান্ত ধারণা নিয়ে আমরা কথা বলবো। আমরা সবাই জানি যে thalassemia রোগের দুইটা ধরন আছে। যে এক ধরনের রোগী তারা হচ্ছে thalassemia রোগী, তারা তাদেরকে মাসে মাসে রক্ত নিতে হয় এবং রক্ত নেওয়ার ফলে একটা সময় তাদের শরীরের ভিতরে আয়রনের ওভারলোড হয়ে যায়, অনেক আয়রন তাদের শরীরে জমে যায়। তো এর কারণে আমরা অনেকেই এই ভ্রান্ত ধারণায় পতিত হই যে আমাদের thalassemia রোগীদেরকে কখনো আয়রন দেয়া যাবে না। তো এই এটার সাথে কোরিলেট করে যখন thalassemia র বাহক, যেমন thalassemia trait বলি আমরা, বা thalassemia র বাহক যাদের সাধারণত মাসে মাসে রক্ত লাগে না, এই সমস্ত রোগীদেরকেও আমরা উপদেশ দিয়ে থাকি অনেকেই যে আপনার তো thalassemia আছে, আপনি আয়রন খাবেন না। ফলশ্রুতিতে দেখা যায় যেহেতু এই সমস্ত thalassemia র বাহকেরা শরীরে নিয়মিত রক্ত নেয়ার প্রয়োজন হয় না এবং একই সাথে তারা আবার আয়রনও খায় না, একটা একটা সময় পরে দেখা যায় তাদের শরীরে আয়রনের ঘাটতি দেখা দিয়েছে। একদিকে সে thalassemia র বাহক হওয়ার কারণে তার হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের থেকে অল্প কিছু কম থাকে, এটার সাথে যোগ হয় আয়রনের ঘাটতি, দুটো মিলে thalassemia র বাহক হওয়া সত্ত্বেও তার রক্ত অনেক বেশি কমে যায় এবং অনেক সময় তাদেরকে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে। আজকে ভিডিওতে আমার মেসেজ এটাই যে আপনারা thalassemia র বাহক হলেই যে আয়রন খাওয়া বাদ দিয়ে দিবেন বিষয়টা এরকম নয়, বরং thalassemia র বাহককে আয়রন লাগবে কি লাগবে না এটা রক্তের আয়রনের মাত্রা পরীক্ষা করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আয়রনের মাত্রা কম থাকে অবশ্যই thalassemia র রোগীদেরকে আয়রন খাইতে হবে, আয়রন জাতীয় খাবার খেতে হবে, অনেক সময় আয়রনের ইনজেকশন দিতে হতে পারে, এটা তার শরীরে আয়রনের মাত্রার উপর নির্ভর করবে। আবার যদি thalassemia র বাহক হওয়া সত্ত্বেও তার শরীরে আয়রন জমতে থাকে সেক্ষেত্রে আবার আয়রন কমার ওষুধও লাগতে পারে। তো এগুলো সিদ্ধান্ত নির্ভর করে শরীরে আয়রনের মাত্রার উপর, যেটা আমরা শরীরের রক্ত পরীক্ষা করে সিদ্ধান্ত নিতে পারি। সুতরাং একজন thalassemia র বাহকের আয়রন লাগবে কি লাগবে না এটা শুধু thalassemia র বাহক এর উপর ভিত্তি করে বলার কোনো সুযোগ নেই, অবশ্যই আমাদেরকে রক্তের রিপোর্ট দেখে সিদ্ধান্ত নিতে হবে। আশা করি এ ভুল আমরা এখন থেকে আর কেউ করব না যে আমি thalassemia র বাহক, আমার আয়রন জাতীয় খাবার খাওয়া নিষেধ, আমি কখনো আয়রন খাইতে পারবো না। এই এটার থেকে এই ভুল ধারণা থেকে সরে আমরা বরং সিদ্ধান্ত নেব রক্ত পরীক্ষার উপর। এই জন্য আমরা নিকটস্থ রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আয়রনের মাত্রা পরীক্ষা করিয়ে আয়রন লাগবে কি লাগবে না সেই সিদ্ধান্ত নেব। সবাইকে ধন্যবাদ।